হান্ড্রেড পার্সেন্ট তো এখানে সাকসেস হবে না সাল পর্যন্ত কয়েক হাজার লোককে আমরা চশমা দিয়েছি কয়েক হাজার সহায়ক যন্ত্র দিয়েছি ইটস এ কন্টিনিউয়াস প্রসেস নট নিউ আর দিন কার্যালয়গুলো থেকে এখানে তিনটে বড় কার্যালয় রয়েছে সেখান থেকে হাজার হাজার মানুষকে ওষুধ দেওয়া ওষুধ কিনে দেওয়া একুশ দিন করে ওষুধ কিনে দেওয়া হয় আমি আজকে বলে গেলাম এক মাসের করে কিনে দিতে মানে কন্টিনিউ দেওয়া হয় একসঙ্গে একুশ দিনে দেওয়া এটা নতুন নয় এটা শিকড় খুব গভীরে হ্যাঁ শিকড় খুব গভীরে এটা চিন্তার কোনো কারণ আমি তো দিই ন সাল থেকে আমার তো নন্দীগ্রামের মানুষ তার যে আত্ম বলিদান করেছেন তাদের যে কন্ট্রিবিউশন তারা অত্যাচারিত হয়েছেন সেই রক্ত দেখেই সেবা যার মানসিকতা দু সাল জোড়ে দুহাজার সালে এমনকি দু হাজার দশ সালেও নৃষিকান্ত মণ্ডলে হত্যা এবং রিসেন্ট পাস্ট ও দু হাজার একুশে আমাকে ভোট দেওয়ার জন্য হিন্দু দেবদ্রতম এটিকে খুন করা হয়েছে বিজেপি করার অপরাধে তফসিলি মাকে খুন করা হয়েছে বিধর্মী জিহাদিরা খুন করেছে প্রতিবেলায় অতএব আমরা এই সব দেখেই সেবা কার্য এখানে করি তার সাথে সাথে রাম মন্দির নির্মাণ হয়ে গেছিল বর্ষা চলে গিয়েছিল সেখানে কাজও শুরু হয়ে গিয়েছে বলছি দাদা নৌদিকা বিলম্বন লোকের বিপুল যে পরিচয় মারা গিয়েছিল তারপরে একটা কথা উঠেছিলো যে উজ্জ্বানটা সাধারণ মানুষ নাকি ড্রায়ুনে আমার মডেলে অভিষেক ব্যানার জন্য হেলথ ক্যাম্পটা চাইছে মানুষ ওরা বলছিলো সোশ্যাল মিডিয়াতে একটা ভাইরাল হয়েছে ঠিক করুন না ভাই চুরির পয়সা আছে করতে না বলছে এক্সপায়ারি ওষুধ দেবেন না ঘুয়া ডাক্তার আনবেন না করুন না সরকার তো প্রাইভারি হেলথ সেন্টারগুলোতে ওষুধ পায় না কেন এগুলো আর কেউ চাইনি ওসব সাজানো কালকে তো ওই পরিবারে আমি গেছিলাম ওটা আমাদের পরিবার তারপর প্রদীপ মান্নাকে দিয়ে আপনারা একটা চটি চাটা চ্যানেলে দেখিয়েছিলেন জি চব্বিশ ঘন্টা এখন চেয়ে বেশি কলকাতা টিভি নিউজ এইটিনের সঙ্গে কম্পিটিশন করে সে জি চব্বিশ ঘন্টা লাইভ করছে না জি চব্বিশ ঘন্টাতে যে প্রদীপ মান্না বলেছিলকে ওকে আমি ফোন করেছিলাম বললো হ্যাঁ বিপিএসসি তে ওষুধ নাই তার জন্য তো দায়ী ওই ডায়মন্ড হারবার মডেল যে করছে তার পিসি স্বাস্থ্যমন্ত্রী তার জন্য তো আর অভিজিৎ গাঙ্গুলিয়া আর অধিকারী দায়ী নয় বা পঞ্চায়েতের প্রধানও দায়ী নয় তারপরে বললাম আপনি কাজ করেন কোথায় বলছে উড়িষ্যায় আমি উড়িষ্যার কোথায় ভুবনেশ্বরে কি কাজ করেন না রাজমিস্ত্রির হেল্পার মানে নির্মাণ কর্মী আর না কেন বাড়ি ছেড়ে ওখানে কাজ করেন তাহলে এখানে কেন করবো কোনোদিন কাজ পাওয়া যায় কোনোদিন কাজ পাওয়া যায় না তিনশো টাকার বেশি লেবারে পাওয়া যায় না উড়িষ্যাতে সাতশো টাকা পায় লেবার হাজার টাকা পায় মিস্ত্রি আমি ওই জন্য আছি উড়িষ্যাতে সরকার কার বিজেপি তখন বলছে ভুল হয়ে গেছে বাবু শিখিয়েছিল আইপ্যাক আইপ্যাকের লোকরা এসে শিখিয়ে বলেছে আমরা কোনটা কি বুঝিনি বলি আমার সঙ্গে কথা বলে গেছে প্রদীপ মান্না হ্যাঁ শুভঙ্করের ফোন থেকে কথা হয়েছে হলদিয়া হাইকোর্টে ল ক্লার্ক শুভঙ্কর শুভঙ্করকে কি জিজ্ঞেস করুন কথা শুভঙ্কর এখানে চলে যান চিল্লগ্রামের বাড়ি আজকে রোববারও কোটে যায়নি আছে কেন্দ্রীয় অধিকারীকে মিথ্যা কথা বলার দরকার কোন হিন্দু ভোট দেবে না তৃণমূলকে আট হাজার দুশো লিড ছিল এসআইআর কমপ্লিট হওয়ার পরে এই সিটে বিজেপি যাকে দাঁড় করাবে যে কোনো হিন্দু লোককে দাঁড় করার বিজেপি কুড়ি হাজার ভোট করে লোক এখানে দেবব্রত মাইতির অথিবেলা আড়ি তার মৃত্যু লোক ভুলে যায়নি রিসেন্ট বলছে আগের কথা ছেড়ে দেন তো হিন্দু বলে মেরেছে ওরা কেউ বিজেপির কোন কর্মকর্তা ছিল না সাধারণ লোক ছিল শুধু হিন্দু বলে খুন করে দিয়ে গেছে মোটরসাইকেল করে এসে লোক জানে না তিরিশটা সমবায়ের ভোট হয়েছে ছাব্বিশটা বিজেপি জিতেছে মুসলিম এলাকা ছাড়া একটা মুসলিম এলাকা গড় বেড়িয়াতে ওরা জিতে গেছিল বলে এক্সআরমি তপন মহাপাত্রর বাড়িতে গিয়ে বোম ফাটিয়ে দিয়ে দু মাস আগে হিন্দুরা এখানে আতঙ্ক থাকে তৃণমূল নামক বস্তুটার কাছ থেকে তৃণমূল এখানে আসা মানে সুফিয়ান তাহের আল শামসুল এই লোকেদের হাতে চলে যাবে জানে না এখানকার লোকরা সব ঐক্যবদ্ধ হয়ে আছে গত পরশু দিন ওইটা ভাষা এই অমলেন্দু হ্যাঁ পাঠিয়েছিল তো আমার বহু লোককে ডিস্টার্ব করার জন্য পাঠিয়েছিল মমতা ওকে আর অমর অমরনাথ যেখানে যায় ওকে নিয়ে যায় অমরনাথের মাল তুলে কিছু নির্দিষ্ট আইসি জলেশ্বর ছিল রিটার্ন করেছে নবদ্বীপে ওখানে জায়গা কিনেছে ভোটে দাঁড়াবে আর এই অমলেন্দু অমরনাথ যেখানে যেখানে যায় এই চিটিংবার ছোকরাটা একে নিয়ে যায় অমলেন্দু আর এর ভাষা এইরকম এর আগে জাঙ্গিপাড়াতেও জয় শ্রীরাম বলবেন কেন এই একই কাজ করেছিল এই ডিএনএ টেস্ট করতে হবে এই অরিজিনাল হিন্দু কিনা না দেখতে হবে এই ভাষা কৃষ্ণনগরের মতো শিক্ষিত ঐতিহ্যবাহী এলাকায় ও মিথ্যে কথা সব বাজে সব মিথ্যে কথা সব কথা লোক জানা আছে দাদা গতকাল বেসরকারি স্কুলে

একশো দিনের কাজের লোকরা থাকবে ওনার বিশেষ কমিউনিটির যে শান্তির ভোটার ছেলেরা আছে তারা থাকবে কার কি চোর চিটিংবাজার হাঁটবে কি পুলিশ দড়ি করে বেড়া দেবে এই যে ছটে সেদিন গেছিল কোনো লোক ছিল না দু হাজার পুলিশকে আনা হয়েছিল ইউনিফর্মে সিভিল মানে ড্রেসে টি শার্ট পরে জিন্স পরে হাফ শার্ট পরে ফুল শার্ট পরে

বিএলও তো করেছে ইলেকশন কমিশন রিপোর্টও চাইছে রিপোর্টে বলে দিচ্ছে আমরা তৃণমূল করি না এখানে লোকালি বিজেপি কমপ্লেন করেছিল নন্দীগ্রামে ফোকন সিট এ পরিচিত তৃণমূলের এখানে একজন কর্মী বা স্থানীয় স্তরের নেতৃত্ব কিছুদিন আগে সোনাচোড়া সমবায়ের ভোটে প্রার্থীও ছিল হেরেছে এখানকার কে দিয়ে রিপোর্ট দিয়েছে ইলেকশন কমিশনে আমার যে রিপোর্টের কপি আছে বলেছে এ তৃণমূল করে এখন বিএলও হতে গিয়ে ঘোষণা করছি আমরা তৃণমূল করি না নজর আমাদের থাকবে ব্যবস্থা আমরা নেব এবং সব হিন্দু বুথে বিএলএ থাকছে এবং আমি বলেছি সব রাজনৈতিক দলের বিএলএ সমন্বয় করে করবো এবং বিএলও দের স্পেসও খুব কম যা ইলেকশন কমিশন করেছে রাস্তা নেই তৃণমূল হেরিয়ে হান্ড্রেড পার্সেন্ট এখানে সাকসেস হবে না সবাই জানে বিহারে হয়েছিল তার কারণ রাজ্য সরকার সাহায্য করেছে এখানে রাজ্য সরকার বিরোধ করছে এনআরসি বলছে রাজ্য সরকার জানে বাংলাদেশি মুসলিমদের নাম বাদ চলে গেলে মৃত ভোট চলে গেলে ছাপ্পা মারবে কুতা মোড়ে গড় চক্রবেড়িয়াতে রাজারামচকে কেনামারিতে নীলপুরে ছাপ্পাটা মারবে কে যদি মৃত ভোটগুলো বাদ চলে যায় একটা বুথে মধ্যে যদি থাকে ভোটারের আর যদি বাইরে গিয়ে চলে থাকে সাড়ে ভোটার আসবে সাড়ে ছশো দিয়ে দিবে তাহলে অ্যাবসেন্ট যদি না থাকে মুসলমান বুথে এখানে তেষট্টিটা মুসলমান বুথ আছে দুশো অষ্টাশিটার মধ্যে এই তেষট্টিটা মুসলমান বুথে যেখানে বিজেপির স্থানীয় স্তরে কর্মী খুব কম আমাদের যদিও এখানে কিছু মুসলিম কর্মী আছে আমরা কিছু ভোট সতেরোশো ভোট লোকসভায় পেয়েছি কিন্তু অন্যান্য জায়গায় তো মুসলিম বুথে বিজেপির কর্মীটর্মী খুব একটা নেই এখানেও আমরা সব বুথে যে পাই তা নয় এবারে সেখানে যে ফাঁকা মাঠ থাকে সিপিএম আই এস কংগ্রেস এরা লড়তে পারে না এরা প্রচার প্রচারে থাকে ভাষণ টাসন দেয় কিন্তু ভোটের আগের দিন এবং ভোটের দিন এরা মাঠে থাকে না নয় পুলিশ তাড়া করে বের করে দেয় আর যদি সকালে ঢোকে এরা মেরে দাঁড়িয়ে দেয় বেরিয়ে চলে যায় জানলা টানলা সব খোলা থাকে তা সকাল সকাল একবারে দাঁত মাঝতে মাঝতে গামছা পরে একটা ভোট দিয়ে যায় তারপর এগারোটার পরে একটু প্যান্ট শার্ট পরে একটু সেজে একটু এসে ভোট দেয় বিকালবেলা যেই সূর্যটা ডুবছে তখন লুঙ্গি পরে এসে আর একটা ভুট দিয়ে দিচ্ছে মেয়েদের ক্ষেত্রেও তাই হচ্ছে একবার সালোয়ার কামিজ পরে মেরে দিচ্ছে একবার শাড়ি পরে মেরে দিচ্ছে একবার বোরকা পরে দিচ্ছে আতব্য না হলে বারোটা স্টেটে হচ্ছে স্ট্যালিন সাহেব স্টেটে হচ্ছে শুধু বিজেপি রুল নয় নন বিজেপি স্টেটও হচ্ছে কোথাও হইচই নেই কোথাও মিছিল নেই মিটিং নেই গেল গেল রব নেই একমাত্র এখানে মানে বুঝতে পারছেন গর্তে কার্বলিক অ্যাসিড দিলে সাপ বেরোয় না ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে সাপ গুলো এখন বেরোচ্ছে এটা তো প্রকৃত দৃশ্য আমি এর আগে চিনময় প্রভুকে অ্যারেস্ট করার সময় হুঁশিয়ারি দিয়েছিলাম তিন দিন হাতে রেখে যে সোমবার থেকে পেট্রোপল বন্ধ করবো নিউ মার্কেট ফাঁকা হয়ে আপনাকে বলছি প্রায় মুসলিম গেছিল পালিয়েছে বর্ডার এলাকার গ্রাম ফাঁকা হয়ে গেছে নিউ টাউনে কাজের লোকরা নাই হাওয়া হয়ে গেছে নেন বুম ক্যামেরা পাঠান আজকেও বলছি পালাও এখনো হাতে চব্বিশ ঘন্টা আছে চার তারিখের আগে পালাও চার তারিখে ফর্ম ডিস্ট্রিবিউশন হওয়ার পরে ফর্ম যখন রিটার্ন আসবে যে ফর্মগুলো বাংলাদেশি মুসলিম তাদেরকে তো বিএসএফ রিপোর্ট করবে তারা তো অনুপ্রবেশ করে অতএব পালিয়ে যান পালিয়ে যান আর হিন্দুদের কিচ্ছু চিন্তা করতে হবে না সিএ তে অ্যাপ্লাই করুন বাকিটা আমরা বুঝে নেব তারপরেও যদি দু চার হাজার হিন্দুর কোনো সমস্যা থাকে আমরা আছি আমরা কাজ করছি আমাদের বড় টিম কাল ইসিআইতে যাচ্ছে আমি নিজে পরশুদিন সি সিইও অফিসে যাব আমরা সব নজর রেখেছি আপনাদের সমস্ত হিন্দু শরণার্থীদের প্রোটেকশন দেব আমরা একদম গুনে গুনে দেবো তারপরেও যদি পাঁচজনও বাকি থাকে আপনারা আপিলে যাবেন সিও অফিসে ইলেকশন কমিশনে যা করার আমরা একদম আগামী এক মাস আমাদের নর্মাল পলিটিক্যাল ডিউটি আমাদের জনপ্রতিনিধির কাজের সাথে আমরা এটাকে নিয়ে সুন্দরভাবে মনিটারিং করব এবং প্রত্যেকটা জেনুইন ভোটারকে প্রোটেকশন দেব সে ভারতীয় যারা হিন্দু হতে পারে মুসলিম হতে পারে আর বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থীদের ফুল প্রোটেকশন দেব ভালো নিয়ম মেনে চলা ভালো শুধু তৃণমূলের নয় যদি অন্য দলেরও কোনো কার্যকর্তা পঞ্চায়েত মেম্বার থাকে তারও নিজে থেকে ছেড়ে দেওয়া উচিত সেটা যদি বিজেপিরও দু পাঁচজন থেকে থাকে এত নাম তো আশি হাজার পাঁচশো প্রত্যেকের মুখস্থ নেই আমি অনুরোধ করব ছেড়ে দেওয়া উচিত ইলেকশন কমিশনের গাইডলাইন স্বচ্ছতা প্রত্যেকের মেনে চলা উচিত এবং বিএলএরও কোনো পলিটিক্যাল পার্টির কথা না শুনে ইলেকশন কমিশনের গাইডলাইন টোটো ফলো করা উচিত গাইডলাইনের বাইরে কোন কোন ভিডিও এটা ওটা বলছে খুশি করার জন্য আইপ্যাককে কে অন্তত ওদের কথা শুনবেন না একদম ইলেকশন কমিশন লিখিত গাইডলাইন তার বাইরে বিএল ওরা দয়া করে যাবেন না বিহারে বহু বিএলও বিপদে পড়েছে এফআইআর হয়েছে অ্যারেস্ট হয়েছে আপনাদেরকে বলছি আর আপনাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব ইলেকশন কমিশনে রাজ্য সরকার কথা দিয়েছে রাজ্য পুলিশ যদি সুরক্ষা না পান আক্রান্ত হন তাহলে নিশ্চিতভাবে ইলেকশন কমিশনারও দ্বারস্থ হন এবং বিরোধী দলনেতা আমারও দ্বারস্থ হতে পারেন বা আমার দ্বারস্থ হওয়ার দরকার আমি ওই টার্মে বলি না আমি সেবক আপনারা আমাকে জানাতে পারেন আমি দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে সব বিএলও বিএলএ টুদের পাশে থাকি পাঁচ তারিখে চার তারিখে কর্মসূচি স্বাভাবিকভাবে বাতিল করেছে ভাইপোন নির্দেশে আমাদের জেলা সভাপতি আগামীকাল কোর্টে যাচ্ছে আমরা হাইকোর্ট করে কাকদ্বীপের আদায় করেছি আগামীকাল কাকদ্বীপে দুটোর সময় কর্মসূচি ডাক দেওয়া হয়েছে আমি দিনকে পৌঁছাবো একটি মিছিল হবে বড় মিছিল এবং হাইকোর্টের যে নির্দেশ ছ হাজার লোকের মধ্যে সীমাবদ্ধ রেখেই মিছিল হবে এবং কর্মসূচি হবে আমরা কর্মসূচি শেষ করব এবং আগামীকালের কর্মসূচির জন্য রিজেক্ট যেহেতু করেছে আমাদের জেলা সভাপতি হাইকোর্টে যাচ্ছেন বুধবারের বর্ধমানের কর্মসূচি আছে সেই কর্মসূচিরও যদি অনুমোদন না পাওয়া যায় সেটাতেও আমরা হাইকোর্টের দ্বারস্থ হব যতক্ষণ না এনসিসি চালু হচ্ছে বিশেষ করে বিজেপি এবং বিরোধী দল নেতার কর্মসূচির পারমিশন এরা দেবে না আমরা জানি আমার ইতিমধ্যে নব্বই পেরিয়ে গেছে আরো এমসিসি চালু পর্যন্ত এই সংখ্যাটা আরো বিশ তিরিশের জায়গায় যেতে পারে তা আমি আশঙ্কা করছি চা খাবো না